এই যে দেখেন অ্যাক্টিভ,
অ্যাপ্রুভ হয়ে গেছে, মানে যে এই মাত্র যেটা আমরা লিস্টিং করলাম সেটা উইদিন ফিফটিন মিনিটস অ্যাপ্রুভ হয়ে গেছে, তাই তো?
দেখছেন? লিস্টিং করলাম। হ্যাঁ।
হ্যাঁ, এখন সেল শুরু হয়ে যাবে, তাই না?
হুম হুম। আহ,
মানে প্রাইভেট লেভেল ব্র্যান্ডিং ছাড়া আমরা একটা প্রোডাক্ট অ্যাড করব, এই তো?
ওকে, এখন কি অ্যাডে যাব? একটা প্রোডাক্ট আমার অ্যাড করা লাগবে।
হ্যাঁ, অ্যাড করেন।
আমার অলরেডি তো থার্টি নাইন প্রোডাক্ট লিস্টিং হয়ে গেছে।
আপনি প্রোডাক্ট, এক মিনিট, আপনি প্রোডাক্ট ইমেজ দিয়ে কেন করতেছেন? আপনি ব্ল্যাঙ্ক ফর্ম থেকে করতে পারেন না প্রোডাক্ট ইমেজ দিয়ে না করে?
না, এখন এটা আপডেটের পরে এটাই করছে। আপনি যদি প্রোডাক্ট ইমেজ দিয়ে না করেন, এখান থেকে
হ্যাঁ, ব্ল্যাঙ্ক ফর্ম থেকে করতে পারি না আমি?
এই প্রোডাক্ট ইমেজ দিয়ে ইজি। কেন ইজি?
আচ্ছা আচ্ছা
এখানে আপনার প্রোডাক্টের কোনো কিছুই দেওয়া লাগবে না। যান আমি যাই, আপনি দেখেন।
আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে একবারে ইজি, মানে আপনি এক মিনিটে লিস্টিং করবেন।
আচ্ছা, মাইক্রো লেভেল লিস্টিং করার জন্য আপনার কি কোনো ফর্ম টর্ম ফিল আপ করতে হয়েছিল?
অবশ্যই আপনার হচ্ছে প্রোডাক্টের কাস্টমাইজ করা লাগছে না?
না না, প্রোডাক্ট তো কাস্টমাইজ করছেন আপনি, কোনো ফর্ম ফিল আপ করতে হয়েছিল কিনা?
না না, কোনো ফর্ম ফিল আপ করি নাই। আপনাদেরকে যখন ব্র্যান্ডের ই দিয়ে দিবে, অ্যাপ্রুভাল দিয়ে দিবে, যেটা আপনি কাস্টমাইজ করে এনে ব্র্যান্ড অ্যাপ্রুভাল নিছেন। এই যে আমি এটা কাস্টমাইজ করে আনছিলাম, আপনাকে মনে হয় এটা আমি কাস্টমাইজ করে নিয়ে আসছি।
হুম।
এরকম পিকচার হাতে নিতে হবে, টেবিলে নিতে হবে, নিয়ে চারটা পিকচার দিয়ে আপনাকে
হুম। মানে ফার্স্ট প্রথম যখন আপনি মাইক্রো লেভেল লিস্টিং করতে গেছেন তখন আপনার কাছে ব্র্যান্ড অ্যাপ্রুভাল চাইছে, তাই না? তো ওই
কোনো ব্র্যান্ড অ্যাপ্রুভ, হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের জন্য অ্যাপ্রুভাল চাইছে, তখন আপনাকে ওখানে ফিল আপ করতে হবে।
হ্যাঁ, তখন আপনি ফার্স্ট অ্যাপ্রুভাল অ্যাপ্রুভাল একটা ফর্ম ফিল আপ করছেন, এই না?
হ্যাঁ হ্যাঁ,
এই কথাটাই বলতে চাচ্ছিলাম আমি।
তখন তো অলরেডি ওরা লিঙ্ক দিবে আপনাকে। অবশ্যই নতুন একটা ব্র্যান্ডে যখন আপনি যাবেন, হ্যাঁ ডাবল আসবে, যখন নতুন ব্র্যান্ডে যাবেন তখন
হ্যাঁ হ্যাঁ। আর এখন তো আপনার ব্র্যান্ডের অ্যাপ্রুভাল হয়ে গেছে, আপনি ইচ্ছা মতো প্রোডাক্ট সেট করতে পারবেন, তাই না?
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, আপনি যে কোনো নতুন একটা ব্র্যান্ড যখনই আপনি ওখানে দিবেন নাম, তখনই আপনার কাছে অ্যাপ্লিকেশন পেপার চলে আসবে।
জেনারেট কন্টেন্ট, ঠিক আছে, কত ইজি করে দিছে।
দেখেন এটা কিন্তু সব কিছু অটোমেটিক চলে আসছে, দেখছেন? এটা কিন্তু আইটেম নেমটা চলে আসছে, এখানে আমার কত কি সব কিছু চলে আসছে, দেখছেন?
হ্যাঁ। হুম।
এই যে এখন কনফার্মে যান। হ্যাঁ, এখন আমি এখান থেকে কি করব, ব্র্যান্ড নামটা ফেলে দিব।
ব্র্যান্ড নাম আমার ওটা না, কারণ আমি ওই নামটা ইউজ করব না। কথা শোনা যাচ্ছে আমার?
হ্যাঁ হ্যাঁ, আপনার কোম্পানি তো রেজিস্ট
এটা প্রাইভেট লেবেল। আমি যে ব্র্যান্ডটা কাস্টমাইজ করে নিছি এটা, এটাকে প্রাইভেট লেবেল বলে। আমি যদি যখন আগামীতে প্রোডাক্ট নিয়ে আসবো, ওই প্রোডাক্টগুলো চায়না থেকে আমার ব্র্যান্ডের নামে আমি কাস্টমাইজ করে নিয়ে আসবো,
আচ্ছা আচ্ছা, না ব্র্যান্ডটা তো
যেটাকে আপনারা বলেন ট্রেডমার্ক।
ট্রেডমার্ক, আপনি তো ব্র্যান্ডটা তো রেজিস্ট্রি করেন নাই, করছেন? ওইটাই ওইটাই আমি হ্যাঁ
না না, আমি এখনো রেজিস্ট্রেশন করি নাই, কিন্তু তারপরেও আমি আমার ব্র্যান্ডের নামে প্রোডাক্ট আমি লিস্টিং করতে পারবো।
হ্যাঁ, ওইটাই অডিয়েন্সকে বোঝাইতে চাইতেছি আমি।
হ্যাঁ, আমি এখনো রেজিস্ট্রেশন করি নাই, কিন্তু আমি এটা করতে পারবো, কারণ আমাকে ব্র্যান্ডটার কিন্তু অ্যাপ্লিকেশন দিছে। আর আমি যখন রেজিস্ট্রেশনটা জমা দিব তখন কেউ যদি আমার সঙ্গে মিটু করে, তখন যদি আমি কমপ্লেন করি ওই কেন রেজিস্ট্রেশনটা জরুরি হয়, সেটা হচ্ছে আমার সঙ্গে কেউ মিটু করতে পারবে না, বুঝছেন?
আচ্ছা,
এই জন্য ওইটা দরকার হয়। মিটু করলে তখন আমি তাকে কমপ্লেন করলে সাথে সাথে সে রিমুভ হয়ে যাবে, কারণ প্রোডাক্টটা পার্সোনাল আমার।
হ্যাঁ,
এই যে প্রথম পিকচারটা কিন্তু আপনাকে এমন হতে হবে, কোনো লেখা মেখা কিছু থাকলে নিবে না। এই কারণে ওই যে আমি ওইখানে যখন পিকচার দিছিলাম তখন হচ্ছে একটু কনফিউজ ছিলাম, আপনার আপনার ব্যাকগ্রাউন্ড হোয়াইট পিকচার দিছিলাম।
না ওয়েবসাইটে ওইটা কোনো সমস্যা।
আমি এগুলো সব আমার ফেসবুক আছে, আর ফেসবুকে একটা ইয়ে আছে, ফেসবুকে আমি এগুলো সব অ্যাড করছি, বুঝছেন? এখন আমি ফেসবুকে চাচ্ছি যে ওইটা ক্যাম্পিং লাগাইতে,
ফেসবুকে ক্যাম্পেইন করতে চাচ্ছেন?
কি বলেন?
হ্যাঁ করা যায়।
ফেসবুকে ওইটা ক্যাম্পেইন করতে চাচ্ছি। আমি সবগুলো প্রোডাক্ট ফেসবুকে অলরেডি অ্যাড করে ফেলছি, seventy five percent discount description দিয়ে ফেলছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
ফেসবুকে মানে আপনি ওই যে আরেকটা প্রোফাইল করে দিলেন না, ওইটার ভিতরে আপনি যখন এই ব্র্যান্ডটা খুঁজবেন তখন এই প্রোডাক্টটা কিন্তু আপনার সামনে যাবে, কিন্তু আপনি এই মার্ক প্যাচটা বুঝবেন না যে এখানে কিন্তু আমি আরেকটা ব্র্যান্ডের নামে লিস্টিং কেন করছি। এটা কিন্তু অনেকে অনেক সময় কাস্টমার বুঝে না, এটা না মার্ক প্যাচটা আমরা বুঝি যে কেন এটা করতেছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব ওই যে পিকচার বসালাম, এখন সব অটোমেটিক হয়ে যাবে। এটা একবারে ইজি। আমরা মানে অনেকে ভয় পাই যে কি না কি।
হুম
আচ্ছা আরেকটা কথা বলি, এই যে শর্ট ডিসক্রিপশন আমি যেটা করি ইজি ভাবে, আমি প্রথম বুলেট মেসেজটা কপি করে নিই।
হুম,
শর্ট ডিসক্রিপশন আমি কোনো সময় বানাই না, ওইটা অনেকে হয়তো বানায়, কিন্তু আমি বানাই না, আমার জন্য ইজি এটা, কামচোর বলতে পারেন।
আচ্ছা আচ্ছা,
<laughs> এটা আপনার যে রকম প্রোডাক্ট এখানে কিন্তু সব আসছে যে এটা ক্রিম না কি, দেখছেন? সেরকম ভাবেই আপনাকে বসাইতে হবে। এখানে কিন্তু আমার ক্লিক করার সাথে সাথে সব চলে আসতেছে যে এটা আপনার কি জিনিস। তো পেন্সিল যেহেতু হান্ড্রেড পার্সেন্ট যেভাবে আমার লিস্টিংটা হয় আমি সেভাবেই করছি। আমার ল্যাপটপটা চার্জে, এখানে আসলে একটু কাজ কম করবে আপনার। কাউন্ট নিব, মানে এক পিস।
আচ্ছা আচ্ছা।
এখানে আপনাকে সব অপশন দিবে, আপনার প্রোডাক্টটা যেমন আপনি সেটা করবেন। দেখেন এখানে সব অপশন।
হুম।
এই যে এখানে আপনি বলতেছিলেন না যে আপনি কি করব, ইজি শিপ।
হ্যাঁ, আপনি এফ আপনি এফ এফবিএম করবেন, তাই তো?
হ্যাঁ, এখানে এখানে যদি আপনি এফবিএ করেন, এফবিএ মানে হচ্ছে ওয়্যার হাউসে প্রোডাক্টটা পাঠাতে হবে, সেটা তো নিচে।
হুম।
আর আমার কাছ থেকে প্রোডাক্টটা অ্যামাজন যখন অর্ডার আসবে তখন অ্যামাজনের গাড়ি এসে আমার কাছ থেকে নিয়ে যাবে।
হ্যাঁ,
আমি প্যাকেট করে রাখবো, ওরা প্যাকেটটা এসে পিক আপ করবে, করে ওরা ডেলিভারি দিবে। সেটা হচ্ছে উপরে, এখানে কিন্তু লেখা আছে পার্সেন্টেজ। এটা যতটা ভয় পাই ততটা ভয় না, ইজি। আচ্ছা, এই অপশনটা অনেকেই জানে না। এটাই কিন্তু যদি আপনার কোনো ইলেকট্রনিক্স কিছু না হয়, যেমন মোবাইল, টিভি এসবগুলো না হয়, ড্রেস, কিচেন সামান, বিউটি যা কিছু হোক, সেখানে অপশনটা আসবে not applicable.
not applicable.
এখানে দুইটা অপশন চলে আসছে।
ওয়েট কত দিচ্ছেন এখানে?
জিরো সেভেন, একটা পেন্সিল আর কতটুকু, এটা এইটাই ওয়েট হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, ব্যাস।
দেখেন হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আরেকবার আপনি অবশ্যই সাবমিট করার আগে দেখবেন যে এখানে আপনার, এখানে আমরা এই যে মিলিটা দিব না,
জিএম দিয়ে দিতে পারেন, ওই যে জিরো পয়েন্ট সেভেন জিএম।
না ওইটাও দিব না, কারণ অনেক সময় উনিশ বিশ হয়।
আচ্ছা আচ্ছা।
এখানে এই যে ব্র্যান্ড নামটা দিছি, এটা আমার নিজের ব্র্যান্ড। আর আমি আগামীতে, এখন তো প্রোডাক্টগুলো আমার কাছে চলে আসছে, আগামীতে যে প্রোডাক্টগুলো আমি চায়না থেকে নিয়ে আসবো ওদের কাছে আমার এই ব্র্যান্ডের নামটা পাঠাই দিব।
হুম।
দিলে আমার যেই ব্র্যান্ডের প্রোডাক্ট হোক ওইটার উপরে ওর ব্র্যান্ডের নামের নিচে আমার নামটা থাকবে, তখন কিন্তু আমার সাথে আর কেউ মিটু করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে সুবিধা, এটাকেই বলে private label.
Micro private label আর কি, উইদাউট পেপারস, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি কোনো ব্যাপার ব্যাপার এখনো কোনো ট্রেডমার্ক কিছু করি নাই। এই যে ডান।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।